এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আগরপাড়া তেঁতুলতলা মোড় থেকে জাতীয় congress সমর্থিত এবং বামফ্রন্ট মনোনীত dumdum লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী sujan chakraborty র সমর্থনে মহামিছিল অনুষ্ঠিত হচ্ছে আগরপাড়া তেঁতুলতলা থেকে। মিছিলে উপস্থিত আছেন shatarup ghosh. আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে shatarup ghosh উপস্থিত আছেন সুজন চক্রবর্তীর এই মহামিছিলে, যেটা আগরপাড়া তেঁতুলতলা থেকে শুরু হয়েছে, যাবে ভোলা মুসলমান পাড়া পর্যন্ত।
কালকে বলছেন যে আমরা সরকারে আসলে বিরাট কিছু ঘটবে,
কে বলছে?
বাইরে থেকে সমর্থন
মমতা। মস্তিষ্কে বিভ্রাট হলে তোর সব কথা ঠিকঠাক বেরোয় না, সব কথার উত্তর দেওয়া যায় না। এটা তো তাই হচ্ছে বলে মনে হচ্ছে। উনি এক একদিন এক এক রকম কথা বলছেন, সেই কথার অর্ধেক কোনো মাথা মুন্ডু থাকছে না। একদিন বলছেন যতক্ষণ যতক্ষণ মোদিজির হিসেব ছিল চারশো আসন পাবে, ততদিন উনি মোদির পক্ষে, congress এর বিরুদ্ধে। আর এখন যেহেতু বুঝে গেছেন যে মোদিজি গভর্নমেন্ট করতে পারবে না, এখন উনি উল্টো। এখন উনি উল্টো।
এত মানুষ দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ,
চলো চলো চলতে থাকে। আর বিরাট পতাকাটা, বিরাট পতাকা লাইভ হচ্ছে হচ্ছে হচ্ছে। আপনি এগিয়ে চলেন, এগিয়ে চলেন।
cpim এর বিশাল দলীয় পতাকা নিয়ে মিছিলের পুরো ভাগে রয়েছেন কর্মী সমর্থকেরা। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগরপাড়া তেঁতুলতলা মোড় থেকে শুরু হয়ে গেছে মিছিল।
কারণ তৃণমূল bjp র যা পরিস্থিতি, যেখানে নারী নির্যাতন শীর্ষে, যেখানে দাঁড়িয়ে সন্দেশখালী হাতরাস এক একটা ঘটনা, তারপরে দাঁড়িয়ে বেকার যুবকরা কাজ পাচ্ছে না, যাদের আজকে ডেলিভারি বয়তে পরিণত হতে হয়েছে, সমগ্র অংশের মানুষ আজকে যন্ত্রণায় আছে। সেখান থেকে দাঁড়িয়ে মানুষ স্লোগান তুলেছে। অবশ্যই আমরা আশাবাদী আমাদের হান্ড্রেড পার্সেন্ট জয় হবে। তাকে তো তিনবারের সাংসদ হলে কি হবে, তাকে গোটা দমদমের মানুষ কেউ কোনোদিন খুঁজে পায়নি। যখন মানুষ কষ্টে রয়েছে, বর্ষার সময় জলমগ্ন, প্রতিশ্রুতি দিয়েছিলেন কিন্তু সেটা হয়নি। চব্বিশ ঘন্টা জল প্রকল্প হয়নি, করোনা পরিস্থিতিতে তাকে দেখা যায়নি, কোথাও দেখা যায় না। তাকে সুইমিং পুলে মানুষের টিভিতে দেখে, কিন্তু অন্য কোথাও মানুষের জনগণ যে কারণে ভোট দিয়ে নির্বাচিত করেছিল, কিন্তু তাকে সেভাবে কোথাও পাওয়া যায়নি।
পতাকা নিয়ে নিয়ে ছাত্র যুবকরা এগিয়ে আসছে, একেবারে ইয়াং জেনারেশন। আমরা দেখতে পেয়েছি যে এবছর রাজ্যে, এবারের লোকসভা নির্বাচনে, অষ্টাদশ লোকসভা নির্বাচনে রাজ্যে গোটা রাজ্য জুড়ে যে সমস্ত cpim প্রার্থীরা রয়েছেন, জাতীয় congress এবং cpim এর জোট প্রার্থী রয়েছেন, তাদের মধ্যে তরুণ মুখ অনেকটাই বেশি। আর এই মুহূর্তে আপনারা তরুণ প্রজন্মের হাতে বিশাল এই দলীয় পতাকা নিয়ে তুমুল উৎসাহে তারা সুজন চক্রবর্তীর সমর্থনে এগিয়ে চলেছেন। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই মুহূর্তে মহাজাতি মোড়ে পৌঁছে গিয়েছে বিশাল এই মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন যেমন
হাতুড়িয়ার কাস্তে তারা, হাতুড়িয়ার কাস্তে তারা।
পাশাপাশি উপস্থিত আছেন বহু কর্মী সমর্থক, বিভিন্ন বয়সী কর্মী সমর্থক। আসন্ন পয়লা জুন সপ্তম দফায় নির্ঘণ্ট অনুযায়ী নির্বাচন হতে চলেছে দমদম লোকসভা কেন্দ্রে। আর এই মুহূর্তে আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি, তার আগে নিবিড় জনসংযোগ সারছেন বর্ণাঢ্য প্রচারের মাধ্যমে দমদম লোকসভা কেন্দ্রের জাতীয় congress সমর্থিত এবং বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী ডক্টর sujan chakraborty. আপনারা এর আগেও দেখেছেন তার নাম ঘোষণার পর থেকেই দমদম লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভার প্রতিটি আনাচে কানাচে প্রত্যেকটা পাড়ার অলিগলিতে কখনো হেঁটে কখনো বা গাড়িতে চেপে সঙ্গে উপস্থিত আছেন বাম নেতা shatarup ghosh.
হ্যাঁ, এই গাড়িটা এরকম দূরত্ব থাকুক, মিটিংটা সামনে যাক। এইটা ঠিক আছে, ঠিক আছে। কমরেড, নৈহাটি অঞ্চলের সমস্ত মানুষকে আমরা জাতীয় congress, জাতীয় congress এর অসংখ্য নেতৃত্বের কর্মীরা, এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে আমরা আবেদন করব আগামী।
না, প্রথম থেকেই তার বিরুদ্ধে প্রতিবাদের
এলাকার আমাদের গুরুজনেরা, আমার ভাইরা, বোনেরা, বন্ধুরা, আপনারা জানেন সামনে এক তারিখ দমদম এলাকার মানুষ আপনারা আপনাদের রায় দান করবেন।
প্রার্থীদের মুখে আজও তার ব্যতিক্রম হয়নি।
কমরেড sujan chakraborty বামফ্রন্ট এবং congress এর জোট প্রার্থী, ইন্ডিয়া জোটের প্রার্থী, আপনাদের সবার কাছে আবেদন করছি। আপনারা এত বছর ধরে দমদম অঞ্চলকে দেখছেন, আপনারা দু হাজার নয়ের আগের দমদমকে দেখেছেন, দু হাজার নয়ের পরের দমদমকে আপনারা দেখছেন। এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় তৃণমূল congress এর যে এলাকা দখলের রাজনীতি, তার থেকে একটার পর একটা স্থানীয় ক্লাব থেকে শুরু করে টোটো লাইন, অটো লাইন থেকে শুরু করে পুজো কমিটি থেকে শুরু করে তৃণমূল ছাড়া কেউ পা রাখতে পারবে না। তৃণমূল ছাড়া কারণ সমাজে কোনো জায়গা থাকবে না। সমস্ত জায়গায় সামাজিক রাজনৈতিক পরিসরে তৃণমূলের দখলদারি, এই দখলদারি একটা দখলদারি শেষ করতে হবে। আপনাদের কাছে আবেদন করছি, আপনারা সুজনদাকে পাবেন।
dumdum লোকসভা কেন্দ্রে জাতীয় congress সমর্থিত বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী কমরেড sujan chakraborty এই অঞ্চলের সমস্ত মানুষের সাথে পরিচিত হতে এগিয়ে আসছে। আমরা এতদ অঞ্চলের সমস্ত গণতন্ত্র প্রিয় সুধী নাগরিকবৃন্দের কাছে আবেদন জানাই, আগামী পয়লা জুন dumdum কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত জাতীয় congress সমর্থিত cpim প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত বিক্রি করা, জনবিরোধী নীতি গ্রহণ করা narendra modi সরকারের বিরুদ্ধে dumdum কেন্দ্র থেকে তিন বদলের প্রার্থী কমরেড sujan chakraborty রাজ্যের বুকে বেলাগাম চুরি, দুর্নীতি, নৈরাজ্য, তোলাবাজি, প্রতারণার বিরুদ্ধে dumdum কেন্দ্র থেকে তিন বদলের প্রার্থী কমরেড sujan chakraborty এই অঞ্চলের মানুষের সাথে পরিচিত হতে হতে এগিয়ে সাথে রয়েছে বামফ্রন্টের নেতা, cpim নেতা কমরেড আহমেদ আলী খান,
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন dumdum লোকসভা কেন্দ্রের পানিহাটি বিধানসভার অন্তর্গত আগরপাড়া তেঁতুলতলা মোড়।
ফুটো হয়ে গেছে। পশ্চিমবাংলায় যা চলছে আরো ভয়াবহ, আরো ভয়াবহ। চাকরি দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, চাকরি বিক্রি, সন্দেশখালী, শিবু হাজরা, শাহজাহান, অনুব্রত মন্ডল, সব বাংলার মডেল হয়ে গেল। ভালো করে আমি সমস্ত মানুষের কাছে বলবো, গত কয়েক বছরের মধ্যে আট হাজার স্কুল বন্ধ হয়েছে আর একুশ হাজার মদের দোকান চালু হয়েছে। এর চাইতে অতল আর কোথাও পাবো না। আমাদের রুখে দাঁড়াতে হবে আমাদের সন্তানদের দিকে তাকিয়ে, ভবিষ্যৎ প্রজন্মের দিকে তাকিয়ে। নিশ্চয়ই আপনারা কেউ আমাকে কম দেবেন না, আপনারা দায়িত্ব নেবেন, ভরসা রাখবেন। বদলাতেই হবে, আমাদের জন্য বদলাতে হবে, আমাদের সন্তান সন্ততি, আমাদের পরের প্রজন্ম, তার জন্য বদলাতেই হবে। বদলের সেই লড়াইতে চলুন আমরা সবাই একসাথে হেঁটে হেঁটে এগোই, আমরা একসাথে হাতে হাত ধরে এগোই। এর কোনো বিকল্প আমাদের কাছে নেই। ভরসা রাখবেন, বদলে যাবে। ভরসা রাখবেন, বদলে যাবে। এই বাংলাকে বদল করতে হবে আমাদের সবার জন্য, মানুষের জন্য। বাম congress আমরা সবাই মিলে সেই পথে চলেছি। আমি আপনাদের শুভেচ্ছা কামনা করি। ধন্যবাদ।
বর্ষা রকম বদলে যাবে বরাবরই আমরা অষ্টাদশ লোকসভা নির্বাচন চক্রবর্তী।
উপস্থিত উপস্থিত আছেন cpim রাজ্য কমিটির সদস্য কংগ্রেস satarup ghosh, উপস্থিত আছেন উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড আহমেদ আলী খান, উপস্থিত আছেন জাতীয় congress নেতৃত্ব টাটা ভট্টাচার্য। আমি অনুরোধ করছি আমাদের আজকের এই মহামিছিলের পর চব্বিশ তারিখ চব্বিশে মে অমরাবতীর মাঠে যে বিশাল জনসভা, উপস্থিত থাকবেন কংগ্রেস মীনাক্ষী মুখার্জি। আগামী চব্বিশ তারিখ পানিহাটি অমরাবতীর মাঠে কংগ্রেস মীনাক্ষী মুখার্জির জনসভা, সন্ধ্যে ছটায় এই জনসভা শুরু হবে। আগামী সাড়ে ছটায় এই জনসভা শুরু হবে। আগামী চব্বিশ তারিখ কংগ্রেস মীনাক্ষী মুখার্জির জনসভা অমরাবতীর মাঠ। আজকে আগরপাড়া তেঁতুলতলা থেকে যে মহামিছিল শুরু হয়েছে, সেই মহামিছিলে প্রার্থী কমরেড sujan chakraborty উপস্থিত আছে। আমি কমরেড shatarup ghosh কে বলবো আগরপাড়া পানিহাটি অঞ্চলের মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য।
রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের সমস্ত দুর্নীতির বিরুদ্ধে শিক্ষা, স্বাস্থ্য, চাকরি
এই এলাকার
দাবিতে
সমস্ত মানুষের ভোট দুর্নীতির বিরুদ্ধে হোক। আগামী পয়লা জুন ইভিএম সমস্ত ভোট সিপিএম।
বিভিন্ন কর্মী সমর্থকদের উপস্থিতি
আগামী পয়লা জুন সমস্ত ভোট ইভিএম, সব ভোট সিপিএম। আগামী পয়লা জুন ইভিএম এর দু নম্বর বোতাম টিপে কংগ্রেস সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয় করে দমদম লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসেবে নির্বাচিত করার অনুরোধ আমরা পানিহাটিবাসীর কাছে রাখছি।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল দলীয় পতাকা নিয়ে মিছিলে পথ হাঁটছে কর্মী সমর্থকেরা।
আগামী পয়লা জুন ইভিএম এর
আগামী পয়লা জুন sujan chakraborty জাতীয় congress সমর্থিত এবং বাম প্রার্থী sujan chakraborty র সমর্থনে পথ হাঁটছেন জাতীয় congress কর্মী সমর্থকরা।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই এলাকার মানুষ যারা আছেন, আগরপাড়া নর্থ স্টেশন রোড, তারা কেউ আমার চাইতে কম জানেন না, সব বুঝতে পারছেন যা চলছে দেশের। ধন্যবাদ।
আগামী চব্বিশ তারিখ সন্ধ্যে সাড়ে ছটায় অমরাবতী ময়দানে দমদম লোকসভা কেন্দ্রে জাতীয় congress সমর্থিত বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীর সমর্থনে কমরেড মীনাক্ষী মুখার্জির জনসভা। আমাদের দমদম কেন্দ্রের প্রার্থী কমরেড sujan chakraborty এই অঞ্চলে সাধারণ মানুষের সাথে পরিচিত হতে হতে এগিয়ে যাচ্ছেন। আমরা অঞ্চলের সমস্ত মানুষের কাছে আবেদন জানাই, বেকারের সমস্ত হোক, চাকরি চোরদের বিরুদ্ধে হোক, এ রাজ্যের সমস্ত প্রতারিত মানুষের ভোট দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে হোক। আগামী লোকসভা নির্বাচনে আগামী পয়লা জুন সমস্ত শ্রমজীবী খেটে খাওয়া মানুষের সমস্ত ছাত্র, যুবক, যুব সম্প্রদায়ের সমস্ত ভোট সুজন চক্রবর্তীর পক্ষে হোক। ভরসা রাখুন, বদলে যাবে এই দেশ জুড়ে narendra modi bjp
কাকে ভোট দিলেন টাকা, গ্যাসের দাম হাজার টাকা, এই bjp আর না। গরু মেরে মানুষ মেরে মেটাই হলো দশক, এই bjp আর না।
আপনার আমার কাছের মানুষ, কাজের মানুষ কমরেড সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে জয় করুন। তাই তো বলে বালি চোর, পাথর চোর, গরু চোরদের বিরুদ্ধে হাত তুলিয়ার কাছে তারা চিহ্নে। ওই কোটি কোটি টাকা ঘুষ কেলেঙ্কারীর নায়কদের বিরুদ্ধে হাত তুলিয়ার কাছে তারা চিহ্নে। এই আপনার আমার কাছের মানুষ, কাজের মানুষ কমরেড সুজন চক্রবর্তীকে হাত তুলিয়ার কাছে তারা চিহ্নে। সমস্ত বন্ধ কলকারখানা খোলার দাবি নিয়ে হাত তুলিয়ার কাছে তারা চিহ্নে। রাজ্য জুড়ে নতুন শিল্পায়নের দাবি নিয়ে হাত তুলিয়ার কাছে তারা চিহ্নে। আপনার আমার কাছের মানুষ, কাজের মানুষ কমরেড সুজন চক্রবর্তীকে হাত তুলিয়ার কাছে তারা চিহ্নে। রাজ্য জুড়ে লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীর চাকরি সুনিশ্চিত দাবি নিয়ে হাত তুলিয়ার কাছে তারা চিহ্নে। এই রাজ্য জুড়ে শিক্ষাক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে হাত তুলিয়ার কাছে তারা চিহ্নে। ওই রাজ্য জুড়ে লক্ষ লক্ষ শিক্ষকদের চাকরি কোথায় গেল মুখ্যমন্ত্রী জবাব দাও। ওই রাজ্য জুড়ে লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীর চাকরি কোথায় গেল মুখ্যমন্ত্রী জবাব দাও। এই।